আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একেবারেই ছোট। যারা আসলে প্রিমিয়াম একটা লুক চান এবং অফিসিয়াল একটা লুক চান, আজকের ভিডিওটি তাদের জন্য। একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং কতটা অফিসিয়াল লুক আমরা করে দিতে পারি। আপনারা দেখলেন কিভাবে আমরা হেয়ার ক্যাপটা লাগিয়ে নিলাম। এরপরেই আমরা সেটিংয়ের কাজটি শুরু করব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যেই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা দেখবেন, এটাই আমাদের অফিস। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন।
এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে।
আমরা আস্তে আস্তে করে চুলটা কেটে নিয়েছি এবং যেহেতু আগেই বলেছি ছোট্ট একটি ভিডিও, এজন্য আপনাদেরকে সংক্ষেপে কাজটি দেখিয়েছি। এখন আমরা আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা জানেন আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং তার ফেসের সাথে যেটা সুন্দর হয় সেই স্টাইল করে থাকি। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং তার ফেসের সাথে যেটা সুন্দর হয় ওটাই করে দিয়েছি। যদি এই স্টাইলটি আপনার পছন্দ না হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে, আপনি সেই স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন।
এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।